প্রাকৃতিক গ্যাস এবং অন্যান্য সমস্ত জিনিস শেষ হয়ে যাবে। কয়লা থেকে শুরু করে সমস্ত কিছু দিন দিন শেষ হতে যাচ্ছে। মানুষ একদিন সম্পূর্ণ সোলার এনার্জির উপর নির্ভর করতে হবে। তার জন্য এখন থেকেই প্রকৃতির ওপর নির্ভর করা ইতি টানতে হবে। মানুষ নিজস্ব প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিত্য নতুন জিনিস আবিষ্কার করতে হবে, নতুবা একদিন প্রকৃতির রোষানলে মানুষ নিজেকেই ধ্বংস করতে হবে। সোমবার TRIPURA রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কুড়িতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত বর্ণাঢ্য র্যালিতে কথাগুলো বললেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। শ্রীনাথ এদিন আরো বলেন, আমাদের রাজ্যের ইঞ্জিনিয়াররা কোনো অংশেই পিছিয়ে নেই, তাদের ভেতর যথেষ্ট মেধা ও ধৈর্য শক্তি রয়েছে। আমাদের ইঞ্জিনিয়াররা ইচ্ছে করলে নিত্য নতুন জিনিস আবিষ্কার করতে পারে। বর্তমানে রাজ্যে বিদ্যুৎ উন্নয়নে যে সমস্ত ইঞ্জিনিয়াররা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে তাদের আমি কুর্নিশ জানাই। মন্ত্রী বলেন, TRIPURA তে বর্তমানে অনেক ইঞ্জিনিয়ার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে তাদের উদ্ভাবনী শক্তি আবিষ্কারের জন্য। অদূর ভবিষ্যতে রাজ্যের ছেলেমেয়েরা আরো অনেক বেশি এগিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। এদিন বিদ্যুৎ উন্নয়ন নিগমের উদ্যোগে বর্ণাঢ্য এক শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে।
আমি চাই অর্থের কোনো যোগানের অসুবিধা হবে না। আমাদের মানসিকতা পরিবর্তন, যেটা আগে একটু নেগেটিভ ছিল, অনেকটা পরিবর্তন হয়ে এখন পজিটিভ হয়েছে, সেটাকে আরো পজিটিভিটি আনতে হবে এবং আমরা সেটা পারব। আমি আপনাদের পাশে আছি, সকল রকম সহযোগিতার আশ্বাস দিচ্ছি। এবং এই প্রতিষ্ঠা দিবসে আপনাদের আরও প্রোগ্রাম রয়েছে, আমি চাইব সকলে মিলে আমরা এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ে তুলব, এই অঙ্গীকার আমাদের করতে হবে। একটু আগে বলেছেন এবং দেশের প্রধানমন্ত্রী বলছেন আমাদের গ্যাস শেষ হয়ে যাবে, কয়লা শেষ হয়ে যাবে, আমাদের নির্ভর করতে হবে সোলারের উপরে, উইন্ডের উপরে বা অন্যান্য জিনিসের উপরে, আর অর্থাৎ রিনিউয়েবল এনার্জির উপরে আমরা নির্ভর করতে হবে। সুতরাং সবাই আগামী দিনে আমরা প্রস্তুত থাকবো। মানুষের কোনো অভিযোগ মনে রাখবেন, সবচেয়ে বড় কথা নিজের ভাগ্য যেটা বলছে ডেস্টিনি, কে ঠিক করে? আপনারা কেউ গেছেন গুজরাটে? গুজরাটে অক্ষরধামে কে কে গেছেন? অক্ষরধামে এখন কিন্তু অক্ষরধামের সেই জিনিসটা দিল্লিতেও করেছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।